আমার ফোনে তো টাকাও শেষ, এমবিও শেষ। আমার জানুকে একটু ফোন দেই, একটু লোড দিয়ে নেই। হ্যালো, আরে রিং হচ্ছে, ফোন ধরতেছে না কেন? কই গেল সে?
কি কষা রে, এই সময় ফিরে আবার কি কল দিল? হ্যালো জানু।
হ্যাঁ জানু, কই তুমি?
হ্যাঁ জানু, আমি তো সিঙ্গাপুরে আছি, এখানে কোনো নেটওয়ার্ক নাই।
সিঙ্গাপুরে থাকো আর কবরস্থানে থাকো, এটা দেখার টাইম নাই। তুমি আমার এই মুহূর্তে লোড দিয়ে দাও। এত লোড দিবে না, আমিও তো ছাড়বো না। লোড না দিলে আইসা
টাকা টাকা বাদ, আগে প্রেম বাসা লাগবে, লোডে দেওয়ার দৌড়ে আমার যাইতে নাম্বার টাম্বার হয় কাম হয়ে যাবে বাবা। আর এখানে রে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই হয়।
সেই এক্সকিউজ মি আপু।
তোমার কথা হয়।
এই এই আপু না, বলে এঞ্জেল প্রিয়া।
ও একজন প্রিয়া, আচ্ছা আপনি কি সিঙ্গেল আছেন?
আমি তো সবসময় সিঙ্গেল।
তাই নাকি? আচ্ছা একটা কথা বলি তাইলে, আপনার ফেসবুক আইডি কি দেওয়া যাবে?
বলেন। আমার ফেসবুক আইডির নামই তো এঞ্জেল প্রিয়া।
চাচা
হ্যাঁ একজন প্রিয়া। আচ্ছা আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, একসেপ্ট করি, একটু কথা আছে।
তো কথা কন না, তোমার ভাতিজা প্রেমটা করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আসি।
তাই নাকি?
হ্যাঁ দেখাবো। আরে কোলাকুলি করি, রমজান মাস কোলাকুলি করলে সব পারে। আরে একটু কোলাকুলি করি।
একটু মুলাকাত করেন, যত মুলাকাত করবেন তত মহব্বত বাড়বে।
আচ্ছা ঠিক আছে, তার কথা হবে না। হ্যাঁ রাখে, একসেপ্ট করি দয়া করে। হ্যাঁ ঠিক আছে, টাটা টাটা, বাই বাই।
আচ্ছা ঠিক আছে।
আমার আমার বন্ধু বেশি তো দেখছি না। বন্ধু, এ চাচাও গেছিল।
হ্যাঁ কি কই চাচা, তোমাকে একটি
আরে হ্যাঁ, এই চাচা।
না, তুই তো ভালো মনে করছিলাম রে, দেখো তো অনেক খান থেকে তোর কাহিনী গুলে পাশে তুই যে ওই চেঞ্জের কাছে নিয়ে যাইছিস, নিজে দেখলু তুই যে ফেসবুক বাইকে নিলু আর প্রিয় টিও করে কিনা যায় ইনকম ইনকম করে।
তা মুই তো ভালোই, তোমাকে কি দেখেন
ও কেমন ওরে বাবা,
আমি চাচা শুরু
আরে
চাচা এখন না ডিজিটাল যুগ।
বললে চিংড়ি দরকার, এখন ডিজিটাল যুগ, বললে চিংড়ি কেমন পছন্দ তোমরা এখন
কি কন ভাই?
হ্যাঁ,
থাকো। আর বাপের নাম বলে করিম, ওর বেটি হল তাই এখন যে আমার বাবুকে যে আমার বিয়ে সব
ডিজিটাল যুগ।
ওই জন্য।
তোমাকে দিয়ে কাম হইবে চাচা।
কি কন রে?
হ্যাঁ।